আজকে আপনাদেরকে আমি ছায়া কাটিং করে দেখাবো। তো সব থেকে সঠিক নিয়মে আপনারা কিভাবে ছায়াটা কাটিং করবেন চলে গেছে। তো এখানে আমি 2 মিটার ছিপ নিয়েছি এবং ছিপটাকে পুরোটাতে আলগা করে দেব। পুরোটাতে কাট করা হয়েছে। এবার এই খোলা সাইড থেকে আপনাদেরকে কোমর পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এখানে আপনারা এখান থেকে 38 ইঞ্চি মাজা এবং 1 ইঞ্চি এক্সট্রা দুই দিকে সেলাই করে নেবেন। তো 39-এ দাগ দেবেন। আর এই দাগটাই হচ্ছে আমার এই দাগের এই সাইডটা 1 মিটার এবং এই সাইডটা 1 মিটার, এটাই 1 মিটারের। তো এই 39 আমি দাগ দেবো একটা, এবং এই 39 থেকে ওপরের দিকে নেব 4 ইঞ্চি, 4 ইঞ্চিতেও দাগ দিয়েছি। এবার এইখানটাতে আপনাদেরকে 4 ইঞ্চি উপরের দিকে নিতে হবে। এখানে আমি 4 ইঞ্চি নিচ্ছি। এবার এই পুরো দাগটাকে আপনারা সোজা করে মিলিয়ে দেবেন। এই দাগটা আমি সোজা করে মিলিয়ে দিচ্ছি। এই দাগ বরাবর কাটিং করে নেব। কাটিং দেওয়া হয়ে গেছে। এবার এই দাগের সাথে এই দাগে আমি দিয়ে দেবো। চলুন আমরা এটা কাটিং করে নেব। তো কোমর পট্টিটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার এখান থেকে সোজা এই দিকটা আপনারা ছিপে কেটে দুই ভাগে করে নেবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে যে আমি 39 নিয়েছিলাম এবং এখান থেকে আমি এখানে 39 বসিয়ে নেব, তাহলে দাগটা আমার সোজা হবে। 39 আমি একটা দাগ দিই এবং এই দাগটাকে আমি এইখানে মিলিয়ে দেব। দাগটা আমার দেওয়া হয়ে গেছে। এবার দাগ বরাবর আমি কাটিং করে দেব। এইভাবে যদি আপনারা সাইড থেকে কোমর পট্টিটা বের করে নেন তাহলে কিন্তু আপনাদের সাইডটা যে কমে যায় সেটা কিন্তু কমবে না। এবং সাইড থেকে বের করে নিলে মানে সায়ার যে ঘেরটা সেটা খুব বেশি কমে না।
এবার আমরা দুটো ছিপকে আলাদাভাবে কাটিং করব, দুটোকে দুই ভাবে কাটিং। এটাকে আমরা দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমার দুটো ভাঁজ আছে। তো সায়াটার মাজা ছিল আমাদের 38 ইঞ্চি। তো 38কে যদি আপনারা 8 দিয়ে ভাগ করেন তাহলে
তো আমরা 38কে 8 ভাগ করে নিলে আমাদের আসবে 5 ইঞ্চিতে 200 কম, এবং আমি 200 এক্সট্রা নেব, সেটা সেলাইয়ের জন্য কমে দেব। তো আমি 5 ইঞ্চিতে দাগ দিলাম। এখানে দেখুন 5 ইঞ্চি নিয়েছি এবং এই কর্নারে কিন্তু আপনাদেরকে 5 ইঞ্চি নিতে হবে। এখান থেকে আমি 5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার এই দাগ দুটোকে আমি মিলিয়ে দেব। দাগ দুটোকে আমি মিলিয়ে দিয়েছি, এই দাগ বরাবর আমি কাটিং করব। তো কাটিং করার আগে আপনাদের এই যে খোলা সাইডটা ছিল সেই দিকে আপনারা 2 দিন এবং এই যে বন্ধ সাইড এটাতে 1 দিন। এবার আমরা এটাকে কাটিং করব। তো আমার কাটিং করা হয়েছে। এবার দুটোকে আলাদাভাবে রেখে দেব। এবার আমরা আরেকটি পার্ট কাটিং করব। তো এটাকে আমি দুভাগ করে নিয়েছি। তো আগের নিয়মেই কাটিং করতে হবে। এটা এখানে আমি 5 ইঞ্চি নিয়েছিলাম, এখানে 5 ইঞ্চি এবং এখানেও 5 ইঞ্চি। এবার এই দাগটাকে দ্বিতীয় পার্টকে কাটিং করবো। এই সাইডটা আবার খোলা আছে, এই দিকটা বন্ধ। তো ওখানে যে মাপ নিয়েছিলাম সেই এক মাপ এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি এবং এখানে আপনাদেরকে সেই একই মাপ 5 ইঞ্চি নিতে হবে। 5 ইঞ্চি নেওয়া হয়েছে। এবার দাগ দুটোকে আমি মিলিয়ে দেবো। এবার আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি আগের পার্টে লিখেছিলাম খোলা সাইডের দিকে 2 এবং বন্ধ সাইডে 1 লিখেছিলাম। তো এবার খোলা সাইডে আমাকে লিখতে হবে 1 এবং বন্ধ সাইডে 2। এবার আমি এবার আমি আগের পার্টের যে একটা লিখেছিলাম সেই একটা এবার এই একের কাছে রাখবো, এবং আগের পার্টে যে আমি 2 লিখেছিলাম সেই দুটো এবার আমি এখানে রাখবো, কারণ এখানে আমার দুইয়ের সাথে দুইয়ের জোড়া পড়বে। যেটাতে 2 লিখেছিলাম পরবর্তীতে যেটাতে 2 লিখেছি সেই দুটোই আমার এক সাইডে জোড়া পড়বে, এবং এই যেটাতে 1 লিখেছি সেই দুটো একই আমার এক সাইডে জোড়া পড়বে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।